হ্যালো বন্ধুরা, আপনাদের আজকে নিয়ে আসলাম আমাদের নাটোর রাজবাড়িতে। আমি আপনাদের দেখাবো আমাদের নাটোর রাজবাড়িটা কেমন। তো সকলেই আমার সাথে থাকুন, চলেন আমরা ভিতরে ঢুকি, রাজবাড়িতে কি আছে আপনাদের দেখাবো। আমাদের নাটোর রাজবাড়িতে যারা এখনও আসেন নাই তাদেরকে দেখাবো। তো welcome to my Rasel Cholonbill Media blogs video. তো সকলে একটু পাশে দাঁড়াবেন, একটু ভালোবাসা দেবেন এবং এই রাসেল চলনবিল মিডিয়া পেজটা ফলো করবেন। আর এই আমার যে ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা ছাড়বো প্রতিবন্ধী রাসেল, তো এই চ্যানেলটা subscribe করবেন। তো দেখেছেন এটা হচ্ছে রাজবাড়ির জেলখানা ছিল। তো এখানে কামান রয়েছে, আমি কামানের আগে তো ভাবতেছি আমাকে গুলি মেরে উড়িয়ে দেয় নাকি বোম মেরে, তো অনেক ভয় লাগতেছিল। তো ভিডিও করতেছে কামানের কাছে, তো খুব সুন্দর কামান এবং দেখেন কত সুন্দর সুন্দর ফুল আছে। তো আগেকার মতো অত সুন্দর আর নেই এবং মানে আজ থেকে অনেক বছর আগে এখানে রাজারা বাস করতো, তো এখন করে না। তো এখন অনেক গাছপালা রয়েছে, সুন্দর সুন্দর ফুল রয়েছে, তো অনেক সুন্দর মানে করেছে, রং টং করেছে, তো এই জন্য একটু ভালো লাগতেছে। তো আমরা বেরাচ্ছি, অনেকগুলো রাস্তা তো হারিয়ে গেছি মনে হচ্ছে। তো অনেকগুলো রাস্তা, কোন রাস্তা দিয়ে কখন কিভাবে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না, তো চিনতেই পারতেছি না। তো আপনারা সঙ্গে থাকেন, দেখেন আপনাদের আরও কিছু দেখাবো আমাদের নাটোর রাজবাড়ি। তো যারা এখনও আসেন নাই নাটোর রাজবাড়িতে তারা আসতে পারেন। তো আমরা আরেকটা গেটে ঢুকলাম, তো রাজবাড়ির ভিতরেই আরেকটা গেট ছিল, এই ছোট্ট একটা গেট, ওখানে ঢুকলাম। দেখেন চারপাশে কি সুন্দর ফুল লাগানো আছে। তো ওই ফুলের নাম আমি জানি না, তো যারা জানেন কমেন্টসে জানিয়ে দেন এই ফুলের নাম কি। তো খুব সুন্দর লাগতেছে দেখেন চারতরে কি এমন, এবং মধ্যে দিয়ে রাস্তা, তো অনেক সুন্দর। তো ঈদের পরে আমরা বেড়াতে গিয়েছিলাম, তো অনেক সুন্দর, মানে বাড়ি থাকতে থাকতে বোরিং হয়ে গেছি, ভাবলাম একটু বেরিয়ে আসি, তো ভালো লাগে, মনটা ফ্রেশ হবে। তো সকলেই কেমন আছেন আপনারা জানাবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং রাজবাড়ির ভিতর ভিতরেই দেখেন এখানে হরিণ পালন হয়। তো এখানে মানুষজন এখন হরিণ পালন করেছে মানে সৌন্দর্যের জন্য। তো অনেক কাছে এসে গেছে হরিণ, তো ভয় লাগতেছে যদি ঢিসমিস দিয়ে উল্টিয়ে দেয়, কিন্তু দিতে পারবে না, কারণ ওখানে বেড়া ছিল এবং ওখানে হচ্ছে যে রডের দরজা ছিল। তো দেখেন এখানে সব হরিণরা খাচ্ছে এবং কি অবস্থা করে ফেলেছে খুঁজে খুঁজে। তো ওখানে আম গাছ রয়েছে, আমের পাতা খাচ্ছে এবং ঘাস দিলে ঘাস খাচ্ছে। তো মানে যার যা ইচ্ছে তাই করতেছে, তো হরিণের যা কাজ তাই করতেছে। তো আমরা ঘুরতেছি, দেখতেছি, তো অনেক ভালো লাগতেছে। তো তারপরে হরিণ দেখা শেষ করে আমরা আরেকটা দরজার ভিতর ঢুকে আসলাম। তো ওখানে আমরা দেখবো ময়ূর দেখবো, কচ্ছপ ময়ূর দেখবো, খরগোশ দেখবো এবং আরও নানান পাখি রয়েছে দেখবো। তো আপনারা সঙ্গেই থাকেন, দেখেন ময়ূর ময়ূর। তো আমি ময়ূর কোনো দিন কাছ থেকে দেখিনি, তো এইবারই কাছ থেকে দেখলাম। এখন দেখেন এই যে ময়ূর। তো আমরা যখন ওইদিকে দূরে গিয়েছিলাম তখন একবার ময়ূর কক করে চেঁচা মানে চেঁচাইছিল, তো আমরা ভয় পেয়ে গিয়েছিলাম, তো বুঝতে পারিনি। তো প্রথম প্রথম মানে এমনভাবে চেঁচাইছে যে বুঝতে পারিনি। তো দেখেন ওখানে খরগোশ আছে কতগুলা, খরগোশ সব বিলেতি খাচ্ছে, তো বিলেতি কেটে দিয়েছে, বিলেতি খাচ্ছে। তো অনেক ভালো লাগলো যে অনেক হরিণ, এত কাছ থেকে হরিণ দেখলাম। তো আপনারা কি দেখেছেন? দেখেন বাদর, বাদর মনে আমাদের বলতেছে কোলা দাও, তো আমরা কোলা নিয়ে এসিনি। তো এখন কি করে দেবো, মানুষজন দেখতেছে, অনেক মানুষজন। তো আমাদের এখানে দেখা হয়ে গেছে, আমরা ব্যাগ দিচ্ছি এবং অন্য জায়গায় যাচ্ছি। তো আমি এখনও ময়ূরদের দিকে তাকিয়েছিলাম, তো ময়ূর অনেক সুন্দর লেগেছিলো। তো তারপরে আবারও হরিণের কাছে আসলাম, যে হরিণ অনেক কাছে এসেছিলো, তো ভালো লাগে। তো হরিণ কামড় দেয়, আপনি যদি হাত ঢুকে দেন তাহলে কামড় দেবে। তো আমরা আরেক জায়গায় যাচ্ছি, আপনারা দেখতে থাকেন, আমাদের পেজটা ফলো করবেন রাসেল চলনবিল মিডিয়া। তো অনেক সুন্দর রাজবাড়িটা আপনারা দেখে আসতে পারেন। তো মানে যখন ফুলের মৌসুম থাকে তখন যাবেন, তো তখন অনেক ফুল মানে ফোটে, তখন সুন্দর লাগে। তো দেখেছেন কত মোটা মোটা আম গাছ, তো অনেক আম ধরে আছে ওখানে। তো কেমন লাগতেছে আমার এই ব্লগ ব্লগ ভিডিওটা আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন। তো ওই যে দেখেন ওখানে রাজার হচ্ছে জেলখানা ছিল, তো কাছ থেকেও দেখেছিলাম। তো রাজা থাকতো ওইদিকে, আপনাদের দেখাবো রাজা কোথায় থাকতো, এখন যাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে রাজার রাজপ্রাসাদ। তো আগে একটা রাজার মূর্তি রয়েছে, তো মূর্তিও দেখাবো ইনশাল্লাহ। এবং এখানে রাজা থাকতো, এটা হচ্ছে রাজার রাজপ্রাসাদ। তো আমাদের নাটোরের রাজবাড়ি, তো নাটোরের নাটোরের রাজবাড়ি গণভবনে আমরা আসছি বেড়াতে। তো অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। তো অনেক সুন্দর একটা মুহূর্ত কাটালাম এখানে। তো আপনারাও আসতে পারেন, যারা দূরে রয়েছেন রাজবাড়িতে আসেন নাই তো আসতে পারেন। এবং আমাদের নাটোরে অনেক কিছুই রয়েছে সুন্দর সুন্দর, তো আপনারা দেখে আসতে পারেন। এবং বড় কথা হচ্ছে যে আমাদের চলন বিলে আসবেন, চলন বিলে কিন্তু অনেক সুন্দর এলাকা, তো অনেক সুন্দর আবহাওয়া, তো অনেক ভালো লাগে চলন বিলে। তো চলন বিল তো বড় আপনারা জানেন। তো এখানে হচ্ছে মূলত রাজার হচ্ছে বাগান, এখানে আমের বাগান ছিল। তো অনেক আম গাছ, তো আম গাছ দেখে দবকে গেছি। দেখেন কত মোটা মোটা আম গাছ, তো অনেক গাছ ছিল এখানে, যে মানে ছায়া, অনেক ছায়া। তো আমরা গিয়েছিলাম দুপুর দুইটার দিকে, তো এই জন্য অনেক গরম, এই জন্য ঘেমে যাচ্ছি। তো অনেক গরম ছিল ওখানে। তো আমরা ভেবেছিলাম যে বিকেলে যাব, অনেক বিকেলে ভিড় হবে, তাই জন্য বিকেলে যাইনি। তো এই জন্য আমরা দুপুরের দিকে রয়েছে। দেখেন এখানে গোলকার, এখানে মনে হয় আগলি যুগে রাজারা মনে হয় হেলিকপ্টার নামাতো। তো অনেক সুন্দর জায়গা। তো এখানে একটা এই চাকান দরকার, তো এই সাকালে হয়তো এখানে হেলিকপ্টার নামতে পারবে। তো অনেক সুন্দর জায়গা, দেখেন ভিউ, ভিউ দেখেন আপনারা আমাদের নাটোর রাজবাড়ির। তো অনেক সুন্দর মূলত। এবং আপনাদের কাছে কেমন লাগলো আপনারা সকলেই কিন্তু জানাবেন। এবং এই পেজটা ফলো করতে ভুলবেন না, আর প্রতিবন্ধী রাসেল এই চ্যানেলটা subscribe করতে ভুলবেন না। আপনাদের দোয়া ও ভালোবাসা চাই এবং দোয়া চাই আপনাদের বেশি বেশি। তো আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমার আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকেই ধন্যবাদ, আপনারা সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদের ভালো রাখে। ধন্যবাদ আপনাদের।